যারা কন্টেন্ট ক্রিয়েটিংকে প্রপার একটা ক্যারিয়ার হিসেবে নিতে চাচ্ছেন, একদম এটার মাধ্যমেই আপনি আপনার নিজের ক্যারিয়ারটা বিল্ড আপ করতে চাচ্ছেন, সেই জন্য সময় দিচ্ছেন পেজে, কিভাবে এগিয়ে যাবেন এবং কিভাবে সফল হবেন ওই চিন্তাগুলো করছেন, ওনাদের জন্য আজকে আমার ভিডিওটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর ভালো লেগে না থাকলে তো কিছু করার নেই। যাই হোক, যেটা বলছিলাম, কন্টেন্ট ক্রিয়েটিং অথবা ফেসবুক পেজে এখন একজন মানুষের, একজন এডুকেটেড মানুষেরও সফল কেরিয়ার হতে পারে। এখানে আপনি শেয়ার করার জন্য শুধুমাত্র যে মিউজিকের সাথে লিপসিং করবেন আর বিভিন্ন অঙ্গভঙ্গি করবেন, কন্টেন্ট ক্রিয়েটিং মানে মোটেও সেটা না। কন্টেন্ট ক্রিয়েটিং এখন বেশ ভালো, গুড প্রোফাইল যাদের, ওনারাও ইনভলভ হচ্ছেন। এডুকেটেড পার্সনরা বেশি ইনভলভ হচ্ছেন, বিশেষ করে এডুকেটেড মাদাররা, মায়েরা, যেসব মায়েরা বাচ্চার জন্য, বাচ্চা দেখাশোনা মানুষের জন্য অথবা সংসারে ঢুকে গিয়েছেন, ওনারা বাহিরে যেয়ে কাজ করতে পারছেন না। বেশ ভালো রেজাল্ট আছে, বেশ ভালো ব্যাকগ্রাউন্ড, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড ভালো, ওনারাও এখানে আসছেন। এতে আমাদের সম্ভাবনা বাড়ছে, আমরা ভালো কোনো মেসেজ পাবো ওনাদের মাধ্যমে, ভালো ভালো টিপসগুলো পাবো, ভালো কিছু জানতে পারবো। এই ভালো কিছু জানতে পারবো, ভালো কিছু টিপস পাবো, ভালো মানুষগুলো আসছেন, ভালো কিছু হবে। এই ভালোগুলোর মাধ্যমে কিন্তু আমরা যারা সাধারণ ফেসবুক ইউজারকারী, আমরা অনেক ভালো ভালো মেসেজ পাবো, আমাদের শেখার আগ্রহ বাড়বে, আমাদের পার্টিসিপেট বাড়বে ফেসবুকে। তো এখানে বিশাল একটা সম্ভাবনা। তো সেই জন্য যিনি কন্টেন্ট ক্রিয়েটিংকে পেশা হিসাবে, কেরিয়ার হিসেবে নিতে চান, ওনারা ফেসবুক পেজের প্রপার যে গাইডলাইনগুলো আছে সেগুলো মেনে কাজ করবেন। আপনি ধরেন একটা পেজে কাজ করছেন, আপনি অন্য পাঁচজনের চেয়েও বেশি শ্রম দিচ্ছেন, কিন্তু অ্যাকচুয়ালি আপনার করণীয়টা কী, কী করতে হবে এগিয়ে যাওয়ার জন্য, আপনি প্রপার সঠিক কাজটা কি সেই অনুপাতে পারছেন না, অথবা আপনার মেইন কাজের চেয়ে আপনি, যেহেতু আপনি বুঝতে পারছেন না, আপনার মেইন কাজের চেয়ে আপনার ফোকাসটা অন্যদিকে বেশি চলে যাচ্ছে। আপনি না যদি কন্টেন্ট নিয়ে কাজে করেন, যদি কন্টেন্ট ক্রিয়েটিংয়ে করেন, আমি বলবো কারোর সাথে কম্পিটিশনে যাবেন না। আপনি আপনার নিজের মতো করে এগিয়ে যাবেন। আপনার নিজের একটা প্যাটার্ন ঠিক করবেন, আপনি কোন প্যাটার্নে কন্টেন্ট করছেন। আপনি কারো মতো হতে যাবেন না, কেউকে আপনার মতো করবেন। আপনি যেমন, আপনার যে ন্যাচারাল, আপনার যে ট্যালেন্ট, আপনার যে অ্যাবিলিটিটুকু আছে একজন মানুষের সামনে তুলে ধরার, আপনার যে ক্রিয়েটিভিটিগুলো আছে, ওই ক্রিয়েটিভিটির মাধ্যমে আপনি আপনার অডিয়েন্স তৈরি করবেন। অডিয়েন্সের মতো কখনো আপনি হবেন না। কারণ কি জানেন, আপনি যখন অন্যের মতো হতে যাবেন, অন্যকে যখন ফোকাস করতে যাবেন, তখন কি হবে, নিজের মধ্যে যে ক্রিয়েটিভিটিটা আছে ওই নিজেরটা না থাকবে না, অন্যের ধার করাটা নিজের মধ্যে বিল্ড আপ করতে যেয়ে কি হয়, যেই মানুষটা আপনি ওই মানুষটা ওনার ওই জায়গাটা স্টেবল থাকে না, ওনার কনসেন্ট্রেশনগুলো থাকে না। কারণ আপনি একজন মানুষকে কপি করে অথবা অন্য একজন মানুষের মতো হতে যেয়ে কতদিন হতে পারবেন, এর একটা সীমাবদ্ধতা থাকে। কিন্তু আপনি যখন নিজের প্যাটার্নে নিজের মতো হতে পারবেন, নিজের মতো হতে পারার কিছু নেই, নিজের ক্রিয়েটিভিটিটাকে বের করতে জানতে হবে, শিখতে হবে। ওই ক্রিয়েটিভিটিটা বের করে প্রপার গাইডলাইন যেটা আছে ওটা মেনে কাজ করেন।